বাগদাদে একজন মুয়াদ্দিন ছিলেন যাকে সকলে চিন্তা এক নামে সালেহ আল মুওয়িন নামে প্রত্যেকে এক নামে চিন্ত এবং সলেহ মানে সদ এটা স্বীকার করে আল্লাহ ছিল ছিল। সে সময় আজান দিতে হতো আমরা যেমন না বরং মসজিদের উপরে ছাদের উপর চড়ে মিনারের উপর চড়ে আজান দিত নাই তো আর ছিল না আওয়াজ তো দূরে ছড়াতে হবে ভেতরে বসে আওয়াজ দিলে কি আর দূরে যাবে নাকি মিনারটা দেখেন না অনেক উঁচু থাকে মিনারে উঠে জোরে জোরে যদি আওয়াজ দেয় আবার আবার হাইয়া আলো সালাহ বলার সময় ডান দিকে মাথা ঘুরাতে হয় হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে মাথা ঘুরাতে হয় সব দিকে যত সম্ভব অনেক ঘুরে দূরে আওয়াজটা পৌঁছে যায় আর মোয়াজিন নির্বাচন করাই হয় এমন লোককে যার গলার আওয়াজটা সাধারণত উঁচু থাকে যে কারণে আল্লাহ নবী ও বেলাল রাদি আল্লাহ লোকে বানিয়ে দিয়েছে তো তিনি ডেইলি মিনারায় উঠতেন আজান দিতেন এই জামানে আমরা মসজিদের ভেতর যে আজান দেয় এটা নিয়ে ওলামায়ে কেরাম লেখেন যদিও আগের কারণটা এখন বিদ্যমান নাই যে এখন ভেতর থেকে দিলে বাইরে না এমন না তবে সালাফে সালিহীনের অনুসরণে উত্তম এটাই মাইকটাও মসজিদের ভেতরের অংশে না রেখে যত সম্ভব বাইরের অংশে স্থাপন করা আমরা অনেক মসজিদে দেখেছি মাইক থাকে সাহেবের রুমের মধ্যে তিনি সেখানে বসেই আজান দেন এবং তার সেই অংশটা মসজিদের অংশ না মসজিদের সঙ্গে লাগোয়া মসজিদ থেকে ঢোকা যায় মসজিদের সঙ্গে লাগোয়া এতে করে সালাফেসালের আদর্শ অনুসরণ হয় থেকেও দেখেছি এই ফতোয়াই তারা দিয়েছে তো যেটা বলছিলাম তো তিনি ডেইলি মেনারায় উঠে আজান দিতেন একদিন আজান দিতে উঠেছেন মসজিদের লাগোয়া ঘটটা ছিল একটা খ্রিস্টানের ঘর খ্রিস্টানের মেয়েটা ছিল অনেক রূপসী অপরূপ সুন্দরী আজান দিতে উঠেছেন চল্লিশ বছর আগে আজানে দিয়েছেন তার মানে তিনি জুয়াররা বুড়া বলেন না জুবান্না বুড়া জন্ম দিয়েই তো আজান দেওয়া শুরু করেন নাই যদি পনেরো বছরে আজান দেওয়া শুরু করেন পনেরো প্লাস চল্লিশ বয়স মিনিমাম পঞ্চান্ন বছর তার তাহলে বয়সটা একেবারে কম না কিন্তু ভাই ওই যে আগে বললাম যে নজর শয়তানের বিষাক্ত তীর কার ভেতরে লাগবে আর কার রে বরবাদ করবে আল্লাহ ভালো জানে জাস্ট একটা নজর পড়েছে নারীটার দিকে ইমাম ইবনুল জাজে রাহিমল্লা লেখেন আজান আর দিতে পারে নাই ভেতরে এমন দুর্বার আকর্ষণ জন্মেছে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না জীবনটাই তার কাছে অনর্থক মনে হচ্ছিল এই মেয়েকে ছাড়া সে কিছুই ভাবতে পারছিল না অথচ রিলেশন হয় নাই কিছু হয় নাই জাস্ট এক পলক দেখেছে এতেই পুরো দিনের হাল চেঞ্জ হয়েছে সে যে একজন সৎ মানুষ আল্লাহওয়ালা মানুষ সবাই তাকে করে সম্মান করে সব ভুলে বসেছে মিনারা থেকে নেমে এসেছে বাড়ির দরজায় গিয়ে নখ দিয়েছে করা নেড়েছে মেয়ে দরজা খুলেছে মেয়ে তো আর থেকেই চেনে যদি অন্য ধর্মের লোক কিন্তু পার্শ্ববর্তী মসজিদে আজান দেয় কে না চেনবে মুরব্বী মানুষ সে সম্মান করছে বলছে হুজুর আপনি এখানে আপনি কি মনে করে আপনি আসেন ভেতরে আসেন বসেন এখন তিনি ভেতরে গিয়েই সঙ্গে সঙ্গে দরজা লাগিয়ে বললেন শোনো দ্বিতীয় কোনো কথা বলব না আমি তোমার প্রেমে ফেসে গিয়েছি এখন আমি তোমার সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করব। খবরদার বাধা দেওয়ার চেষ্টা করবা না না হলে আমি জোরপূর্বক তোমার সঙ্গে সম্পর্ক করেই চল মেয়েও ভয় পেয়ে গেল এবং চেহারা দেখলে তো বোঝাই যায় এটা কি ফান নাকি সিরিয়াস দুষ্টমি নাকি বাস্তবেই সিরিয়াসলি বলছে বোঝা যায় এখন মেয়েও তো একটু ভয় পেয়ে গেছে বলছেন না আপনি একজন মুরব্বী মানুষ হয়ে আমার এই ক্ষতি করতে পারেন না তিনি বললেন শোনো অপশন দুটো যদি তুমি আমার সঙ্গে সম্পর্ক করতে বিছানায় যেতে এখন রাজি না হও আমি তোমাকে জানে মেরে ফেলব হয়তো মৃত্যুকে কবুল করো না হলে বিছানাকে কবুল করো মেয়ে তো চিন্তায় পড়ে গেছে এখন ভাবলো কৌশলে বাঁচতে হবে শক্তিতে সে পারবে না একজন পুরুষের সাথে সে একজন যুবতী মেয়ে মাত্র সে বললো হজুর তাহলে একটা আবদার রাখেন আমার আপনি এক ধর্মের লোক আমি আরেক এক ধর্মের লোক এখন যদি আপনি আমার সঙ্গে সম্পর্ক করেন আমার শুধু চরিত্র যাবে না আমার তো ধর্মও যাবে জিনিসটা আমার জন্য সারা জীবন একটা দাগ হয়ে থাকবে একটা কাজ করেন আপনি খ্রিস্টান হয়ে যান আপনার ধর্ম ত্যাগ করেন তাহলে আমি বাকি সারা জীবন আপনার স্ত্রী হিসাবে কাটিয়ে দিব আপনাকে আমার বৈধ স্বামী মেনে নেব। তখন একদিন জোরাজোরি করা লাগবে না সারা জীবন আমাকে আপনার খাদেম হিসাবে পাবেন সালে আল চল্লিশ বছর যাবত আজান দিল কিন্তু অন্তর যে কখন কোন দিকে চলে যায় ইন্নাল ফেয়া শাহ হাদিসে আছে সব অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝে আল্লাহ যখন চান যেভাবে যান উল্টে দেন পরিবর্তন করেন এ কারণে সবচাইতে দামি তোমাকে জানেন নিয়মিত পড়বেন সকলে পড়বেন রব্বানা আল্লাহ তুজি কুলুবানা

কলুপ সাব্বিৎ কালভি আলা দিনিক সে অন্তরকে পরিবর্তনকারী আমার অন্তরটাকে আপনার এবাদ তার আনুগত্যের দিকেই ঘুরায় দেন কে অন্তরকে স্থিরতা দানকারী আমার অন্তরকে আপনার দিনের উপর স্থিরতা দান করেন তো সালে আল মোহাদ্দিন এক মুহূর্ত দেরি না করে বলল আমি ইসলাম ত্যাগ করলাম সাল্লাম যে দিন ধর্ম নিয়ে এসেছেন তার সঙ্গে যাবতীয় সম্পর্ক ছিন্ন করলাম আমি রবি তো খ্রিস্ট ধর্ম গ্রহণ করবিল্লা বলবেন না সেই নারী সঙ্গে সঙ্গে বলল হুজুর এটা যে আপনার হাঁদ না আমি কিভাবে বুঝবো হতে তো পারে এমন আমারকে ধোকা দেওয়ার জন্য আপনি কথা বলেছেন কোনো রেকর্ড নাই কোনো সাক্ষী নাই আমার সঙ্গে সম্পর্ক শেষ করে বিছানা থেকে উঠে আবার বলবেন আসাদু আল্লাহ আসাদু আন্না মোহাম্মদ আব্দু হওয়ার আমি আস্থা কিভাবে রাখবো বাকি জীবনের প্রশ্ন বন্ধনের প্রশ্ন এখন আমি কিভাবে আস্থা রাখবো আমাকে আপনি এনশিওর করেন কিভাবে করব? এই যে এখানে সৌরের গোস্ত রাখা আছে আপনি সৌরের গোস্ত খান ওদের ঘরে তো শহরের গোস্ত স্বাভাবিক আমাদের কাছে গরু যেমন পবিত্র ওদের কাছে শহর এমন পবিত্র শহরের গোস্ত খায় তিনি দেরি না করে পাতিল থেকে নিয়ে শহুরের গোস্ত খাওয়া শুরু করে দিলেন খেয়ে খেয়ে পেট ভরে বললেন এবার তো হয়েছে এবার তো তোর বিশ্বাস হয়েছে বলল না একটা জিনিস বাকি রয়ে গেছে কি সেটা ঘরে মদ রাখা আছে মদটাও খেতে হবে শুয়ারের গোস্ত খেয়েছেন বুঝলাম একটা নয়তো ভুল করলেন আপনি হয়তো সামনে তওবা করে ফেলবেন আহ আল্লাহ আমি তওবা করেছি আমি ক্ষমা করো শুয়ারের গোস্ত কিন্তু মদটাও যদি খান আমি পুরোপুরি নিশ্চিত হতে পারি বাস্তবে মন থেকেই আপনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন আক্পর কিছু না ভেবে এত বড় হুজুর এত বড় আল্লাহ সালে আল মুদিন এক নামে যাকে সকলে চেনে মদ খেলো কিন্তু অভ্যাস তো নাই হঠাৎ মদ খেলে কি হয় সকলেই তো বোঝেন মাতলামি চলে আসলো শরীরের উপর কন্ট্রোল রাখতে পারছে না একবার এদিকে যায় একবার ওদিকে যায় মেয়েটারে এবার জোর করে ধরতে গেল মেয়ে দেরি না করে ভেতরের রুমে ঢুকে সিট লাগিয়ে দিল এবার তো দরজা বাইরে চাই খোল খোল না হলে আমি ভেঙে ঢুকবো তোরে কিন্তু দাঁড়ে মেরে ফেলবো মাতালের মতো বলে যাচ্ছে আর বলে যাচ্ছে মেয়ে বলছে শোনেন কথা তো আগে দিয়েছি আমি আপনার বউ হব এখনো কথা আমি উঠাই নাই কিন্তু বউ হওয়ার জন্য তো বিয়ে হওয়া লাগবে আগে এখন যদি আমার সঙ্গে এখনই শুয়ে পড়েন বিয়ে কীভাবে হবে আমার বাবা বাইরে গিয়েছেন বাবা আসছেন একটু পরেই আসবেন তিনি আপনি আপাতত ছাদে গিয়ে ওয়েট করতে থাকেন বাবা আসলে আমি বাবাকে সব খুলে বলবো তারপর যেহেতু আপনি আমার ধর্মেরই লোক এখন বিয়েতে আর কোনো বাধা নাই আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে বাকি সারা জীবন আমি আপনার সেবিকা হয়ে থাকবো মেয়ে বাস্তবে ভাবেই নাই যে সে এত কিছু করতে পারে নিজেকে এতটা নিচে নামিয়ে আনতে পারে যখন দেখেছে সব করেই ফেলেছে এতগুলো ছিল নিজেকে বাঁচানোর কৌশল তার ধারণা ছিল আর এগুলো কি আর হুজুর মানুষ করবে সে মনে হয় চলে যাবে যখন দেখলো তীর সবগুলো শেষ তুলি আর কোনো তীর বাকি নাই এখন লাস্টে এই চিন্তাটাই সে করলো এখন সেই জামানায় ছাদে ওঠার জন্য এখনকার মতো তার আপডেট সিস্টেম নেই সিঁড়ি আছে বা লিফ্ট আছে সুন্দর মতো ছাদে গিয়ে নেমেছে সেই জামানায় যে সিস্টেম ছিল সেভাবে গিয়ে ছাদে চড়েছে কিন্তু আগের ছাদ তোর এখন ছাদের মতো মসৃণ না তিনের বাসা হলে চিন্তা করেন ছাদটা কেমন তো এখন ছাদে যখন উঠেছে একদিকে তো মাতাল তার মানে শরীরের উপর কিন্তু কন্ট্রোল নাই ছাদে মাথা ঘোরাতে ঘোরাতে ঘোরাতে

ভয় পেয়ে তাড়াতাড়ি ভিতরে গেল দরজায় নখ দিল মেয়ে খুলে দিল মেয়ে সব কাহিনী শোনালো শুনে বাপের দিল বড় খুশি হলো সাবাস বেটি একটা কাজের কাজ করেছে এখন আজানের টাইম শেষ নামাজের টাইম শেষ কিরে মোয়াজিনও নাই আজানো নাই মুসল্লিরা পেরেশান হয় না আরে হয় কিনা ফজরের সময় মুরব্বিরা এসে অনেক সময় মহাজিন রে ডেকে উঠায় না কিনে মহাজিন সাহেব নামাজের টাইম হয়ে যাচ্ছে ওঠেন ওঠেন জলদি ওঠেন আজান দেন তো সেখানে হতে এমন সবাই এসেছে কিরে হুজুর হুজুর তো বেহিনা না শান এখন মরের খবর কি আর গোপন থাকে নাকি সবার জানা জানি হলো লাশ তো সেখানে সবাই দেখতে গেল কিন্তু যখন পুরো ঘটনা শুনলো তখন প্রত্যেকে থুথু দিতে লাগলো কারণ সে তো আর মুসলমান নাই মুরতাদ হয়ে গেছে কালেমা নিয়ে তো আর মরে নাই কুফরের উপর মরেছে তারা তার জানাজাও দিল না কাফনও হলো না দাফনও করলো না তারা তার লাশ রে বস্তার মধ্যে পেঁচিয়ে একটা ডাস্টবিনে ফেলে রেখে আসল কি সম্মানের জীবন থেকে কি নিকৃষ্ট জীবনে চলে আসলো জাস্ট একটা গুনাহের কারণে দৃষ্টির গোনা ভয় করেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন চোখের ব্যাপারে চোখের প্রতিটা দৃষ্টির ব্যাপারে জিজ্ঞাসিত হবেন রবের আদালতে বা না দেখুক জানুক বা না জানুক সাক্ষী থাক বা না থাক আল্লাহ আল্লাহ জানিয়েছেন চোখের প্রতিটা খেয়ানত তিনি জানেন অন্তরে কিছু যা কিছু ভাবো সবে তিনি জানেন সবার আই করতে পারবেন রব্বুল আলমীনের চোখ কখনোই ফাঁকি দিতে পারবেন